আমি নিশ্চিত আপনারাও এরকম হর্ন ব্যবহার করছেন। হর্নটি বাজছে না, সুইচের সমস্যা অথবা চার্জিং সমস্যা, চার্জ হচ্ছে না, ব্যাকআপ টাইম কমে গিয়েছে, এগুলোই মূলত হর্নটির কমন সমস্যা। অনেকেই মনে করেন হর্নটা পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু বাস্তবে 40 থেকে 50 টাকা খরচ করলেই হর্নটি পুনরায় রিপেয়ার করা যায়। আপনারাও কিভাবে মাত্র 50 টাকায় এই হর্নটি ঠিক করতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সাধারণভাবে হর্নটির সুইচগুলোই সবচেয়ে বেশি নষ্ট হয়। সুইচগুলোতে পানি ঢোকার কারণেই সুইচগুলোর বেশি সমস্যা হয়। আমরা এখন সুইচগুলো পাল্টিয়ে নিব। সুইচগুলোর তিনটি তার, এগুলো খুবই চিকন তার এবং উপরে রঙের কোটিং করা। তারগুলো সহজেই ঝালাই হতে চায় না, এজন্য রঙের কোটিংগুলো সরানোর জন্য গ্যাস লাইট দিয়ে হালকা করে পুড়িয়ে নিব। তারের কোটিংগুলি উঠানোর পর হালকা করে ব্লেড দিয়ে ঘষে নেবেন যাতে তামার অংশটুক বেরিয়ে আসে। তামার অংশটুক বেরিয়ে আসলে এখন আমরা তাতাল দিয়ে রাং ভরিয়ে নিব। এখন আমি তিনটে তারে দুটি সুইচ কানেকশন করব। হরেন এবং লাইটের জন্য দুটি সুইচ দরকার হবে। এরকম সুইচ আপনারা রিমোট কন্ট্রোল কারের রিমোট থেকেও খুলে নিতে পারবেন, অথবা যে কোনো দোকানে 5 টাকা করে দুটো 10 টাকা দিয়ে কিনে নেবেন। এখন তারগুলো চেক করে নিব এবং খুঁজে বের করতে হবে কোনটা লাইটের এবং কোনটা হর্নের। এই যে লাল এবং সবুজ কালারটা কিন্তু হর্নের, হর্ন বা সুইচটির কোনাকুনিভাবে লাল এবং সবুজ তারটি সোল্ডারিং করে নিব। সুইচ চাপলেই হর্ন বাজছে। হর্নের সুইচ লাগানো হয়ে গেছে। এখন আমরা লাইটের সুইচটি লাগাই নিব। এখন হলুদ এবং সবুজ কালার তারটি হলো লাইটের কানেকশন। হলুদ এবং সবুজ তারটি টিপ সুইচের সাথে কানেকশন করে দিলাম। সুইচগুলো লাগানোর পরে হর্ন এবং লাইটগুলো কিন্তু সুন্দরভাবে কাজ করছে। হর্নটিতে চার্জিং সমস্যা, হর্নটি চার্জ নিচ্ছে না অথবা চার্জিং পোর্টটি ভেঙে গিয়েছে, তারা 3.7 ভোল্টের একটি চার্জিং সার্কিট মডিউল ইউজ করবেন। এটির দাম মাত্র 30 থেকে 40 টাকা। এটি আপনারা দারাজ থেকেও কিনতে পারবেন। সার্কিটটি লাগানোর জন্য আমি হর্নটির স্ক্রুটি খুলে নিব। হর্নটি খুবই সাবধানের সাথে ধীরে ধীরে খোলার চেষ্টা করবেন। হর্নটির ভিতরে 600 এমএএইচ এর একটি লিপো ব্যাটারি আছে এবং ব্যাটারিটির পাশে আছে চার্জিং পোর্ট। হর্নটির ভিতরে পানি ঢোকার কারণে চার্জিং পোর্টটি নষ্ট হয়ে গিয়েছে। প্রথম চার্জিং পোর্টটি খুলে নতুন চার্জিং সার্কিটটি আমরা লাগিয়ে নিব। সার্কিটটি লাগানো খুবই সহজ। সার্কিটটির বি প্লাস এবং বি মাইনাসে দুটি তার কানেকশন করে নেবেন। ব্যাটারির কালো তারটির সাথে চার্জিং সার্কিটের বি মাইনাস, ব্যাটারির লাল তারটির সাথে চার্জিং সার্কিটের বি প্লাস, ব্যাটারির সাথে সোল্ডারিং করা তার দুটি হর্নটির চার্জিং পোর্টের ফুটা দিয়ে বের করে নিব। হর্নটি স্ক্রু দিয়ে ফিটিং করে নিব। চার্জিং সার্কিটটি হর্নটির পিছে সুপারগ্লু দিয়ে আটকে নিব। দুটি চার্জিং সার্কিটে বি প্লাস এবং বি মাইনাস দেখে লাগিয়ে নিব। আমাদের হর্নটি কিন্তু পুরোপুরি ঠিক হয়ে গেছে।
যেহেতু এগুলো আউটডোর ডিভাইস, সেক্ষেত্রে পানি লাগার একটি চান্স থাকে, সেক্ষেত্রে আমরা হর্নটি ওয়াটারপ্রুফ করে নিব। এরকম একটি গ্লু স্টিক দিয়ে আমরা পুরো হর্নটি ওয়াটারপ্রুফ করে নিব। এই হর্নটির দাম 20 থেকে 30 টাকা। গ্লু স্টিকগুলো আপনারা সব লাইব্রেরিতেই পেয়ে যাবেন। এই গ্লু স্টিকটি আপনারা যে কোনো গ্যাস লাইট দিয়ে গুলিয়ে ব্যবহার করতে পারবেন, কারণ সবার কিন্তু গ্লুগান মেশিন থাকে না, সেক্ষেত্রে আমি এই পদ্ধতি ব্যবহার করেছি। এটি টাইপ সি চার্জিং সার্কিট, সম্পূর্ণ অটোকাট এবং চার্জিং অবস্থায় রেড কালার লাইট জ্বলবে এবং চার্জ ফুল হলে ব্লু কালার লাইট জ্বলবে। গ্লু স্টিকটির মাধ্যমে হর্নটা পুরোটাই আমরা ওয়াটারপ্রুফ করে নিব। হর্নটির চতুর্পাশে আমরা গ্লু স্টিক দিয়ে আটকে দেব। সাইকেলের হর্নটি 50 টাকার মধ্যেই সম্পূর্ণ রিপেয়ার করে ফেললাম। হর্নটির লাইটগুলো সঠিকভাবেই চলছে, প্রত্যেকটা মোড ভালো করে কাজ করছে। রিপেয়ার করা হর্নটি সাইকেলে লাগিয়ে নিব বেল্টের মাধ্যমে। এখন দেখবো হর্নটির কিরকম আওয়াজ হয়। হর্নটির কিন্তু নতুনের মতোই আওয়াজ হচ্ছে, খুবই ভালোভাবে রিপেয়ার হয়েছে। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।